আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা আনকমন এবং খুবই সুস্বাদু খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চাকমাদের পছন্দের তালিকায় একটা ফেভারিট খাবার। তারা প্রত্যেকটা খাবারের সাথেই এই খাবারটা জয়েন করে। সো এটা না খেলে নাকি তাদের ভালোই লাগে না। আর হচ্ছে তাদের এটা প্রধান খাবার। কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে এটা কি। আর এই খাবারটা এতটা মজা ছিল বলার বাইরে, বাসার সবাইকে খেয়ে তাক লাগিয়ে দিয়েছে, এতটা সুস্বাদু হয়েছে। আর সবাই বলেছে নেক্সট বানানোর জন্য, খুবই মজা ছিল। তো কেউ যদি বাঁশ খেতে চান তাহলে আমার বাসায় চলে আসবেন, আপনাদের মজা করে বাঁশ বাঁশের ভর্তা খাওয়াবো, এতটাই স্বাদ হয়েছে। সো নেক্সট আবার খেলে আপনাদের সাথে নিয়েই খাবো। তো আমি ফার্স্টে বাঁশ বাগানে চলে আসলাম। এ দেখতেই পাচ্ছেন এটা একটা বাঁশ বাগান। তো বাঁশ বাগান থেকে আমি কচি বাঁশ বা তারা যে যার নামে চিনেন বাঁশের কোড়ল, এটা নিয়ে নিব। আমি এখন ফার্স্টে একটা বাঁশের পোল নিয়ে নিব, আমরা এটাকে বাঁশের ফুল বলি। তো এটাকে আমি বটির সাহায্যে সুন্দর করে কেটে নিব গোড়া থেকে। তা আমি সুন্দর করে গোড়া থেকে কেটে নিলাম, কারণ কচি বাঁশের পোল খেতে খুব মজা, চাকমারা খায়। তা আমি দুইটা বাঁশের পোল কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে সুন্দর করে এখন ছিলে নিব, উপরের হাঁসটা এখন ফেলে দিব। দিয়ে দেওয়ার পরে যে বাঁশের ইয়েটা দেখছেন, এখন আমি বটির সাহায্যে এটাকে কেটে নিব। কারা কারা এরকম বাঁশের ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ফার্স্ট দেখে থাকুন অবশ্যই শেয়ার করবেন। তো আমি এই সুন্দর করে উপরের ছিলকাটা ছিলানোর পর এটাকে আমি পিস পিস করে বটি দিয়ে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর আমি আবারও এটাকে উপরের পাট ছুলে নিতেছি। দেখতে খুব সুন্দর নরম ছিল কচি বাঁশ, তো খেতে মোটামুটি মজাই ছিল, অতটা আবার খারাপও লাগেনি, বাট ভালোই লাগছে। তো আমি আবারও আরেক পিস কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর ফাইনালি চারটা পিস হয়েছে একটা বাঁশ থেকে। তো পিস হওয়ার পর এটাকে আমি আবারও সুন্দর করে ছোটো ছোটো করে মাঝখান দিয়ে কেটে নিব। কেটে নেওয়ার পর এটাকে আবারও কিউব করব। দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝানোর জন্য আমি ভিডিওটা কাটিনি। তো যে দেখেন আমি কত সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো এক এক করে আমি এখন সবগুলো বাঁশের পিস কেটে কেটে নিব। তো অলরেডি আমার দুইটা পিস করা শেষ। তো এখন আমি আর দুটাকে পিস করে নিব। বাঁশের আগাটাও নিয়ে নিলাম, কারণ আগাটার মধ্যে আরেক পিস ছিল ছোট, যাই হোক। তো এক এক করে আমার ফাইনালি চার টুকরা পিসই আমার কাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এটাকে আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে নেওয়ার পরেই এখন আমি একটা পাত্রের মধ্যে পানি রেখে তারপরে এই সেই বাঁশ কুচুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখন অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব।
তো যে অলরেডি দেখেন পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো প্রায় বাঁশটা সিদ্ধ হয়ে আসছে। বাঁশটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমি আবার পানি ছেঁকে তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে যে যতটুকু ঝাল খাবেন সে অনুযায়ী যে শুকনো মরিচ নিয়ে নেবেন। তাই আমি মোটামুটি শুকনো মরিচ নিয়ে নেওয়ার পর এটাকে আবার আমি ভালো করে টেলে নিব। দেখছেন আমার অলরেডি প্রায় শুকনো মরিচটা টালা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু মেখে তারপরে দিয়ে দেবো এখানে হচ্ছে প্রাণ চাটনি। তা আপনারা যদি চান তাহলে এখানে তেঁতুলও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে পাঁচটা প্রাণ চাটনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে যাওয়ার পর সবাইকে টেস্ট করার জন্য দিয়েছি। দিয়ে দেওয়ার পর আলহামদুলিল্লাহ সবাই খেয়ে মোটামুটি বলেছে অনেক মজা হয়েছে। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, বাঁশের ভিডিও, অবশ্যই সবাই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর কে কে বাঁশ খেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।